আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে M R S Rahim M R S TV বারো চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। প্রতিদিন দুইটা বাজে আমাদের এই চ্যানেল থেকে আমরা একটা একটা করে হাদিসের ভিডিও আপলোড করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা নিয়মিত দেখে থাকেন, সেজন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি যে হাদিসগুলো পড়ি আপনাদেরকে শোনাই, তালিম করে শোনাই, এগুলো হচ্ছে আমি আমলের নিয়তে, আল্লাহ যাতে আমাকে আমল করার তৌফিক দান করেন। আপনারা যারা শুনে থাকেন, আপনারা যারা দেখে থাকেন, আপনাদেরকেও আল্লাহ তাআলা যাতে আমল করার তৌফিক দান করেন। আসেন, আজকে আমাদের ভিডিও হচ্ছে একশো দশ নম্বর ভিডিও। একশো দশ নম্বর ভিডিওর ভিতরে খুবই সুন্দর একটি হাদিস নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব, কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যায়, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করে। আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করেন, যে সকাল সন্ধ্যা মসজিদে যায়। যে ব্যক্তি সকালে, বিকালে, দুপুরে, রাতে সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ যখন ইয়ে মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, তখনই সেই মসজিদে চলে যায়। সকাল সন্ধ্যা বলতে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করে, মসজিদে সময় দেয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ আপনার জন্য মেহমানদারি করবে, আল্লাহ আপনার জন্য নাস্তা তৈরি করে রাখবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর মেহমানদারি সেটা কিরকম হতে পারে একমাত্র আল্লাহই ভালো জানেন। সকালে কিংবা সন্ধ্যায় যতবার সে মসজিদে যায়, ততবারই আল্লাহ তাআলা তার জন্য মেহমানদারির ব্যবস্থা করেন। সকালে, সন্ধ্যায়, রাতে যখনই সে মসজিদে যায়, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য মেহমানদারির ব্যবস্থা করে দেন। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করি, আল্লাহ তাআলা নিজে নিজ কুদরতে আমাদের জন্য মেহন্দা মেহমানদারির ব্যবস্থা করে দেন, আমাদের জন্য নাস্তা তৈরি করে দেন। কত গুরুত্বপূর্ণ। এই হাদিসটি এসেছে বুখারী শরীফের হাদিস গ্রন্থে এসেছে ছয়শো বাষট্টি নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে পারি। পৃথিবীর পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ স্থান, পবিত্রতম স্থান জান্নাতের টুকরা বলেছেন, এ তারপরে সবচেয়ে পবিত্রতম জায়গা বলেছেন আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে মসজিদ বলতেছে যে সকালে, বিকালে, রাতে, সকাল সন্ধ্যায় যখন সে মসজিদে যাবে, মসজিদে অবস্থান করবে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে, আল্লাহর গুণগান করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, কোরআন নিয়ে আলোচনা করবে, হাদিস নিয়ে আলোচনা করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনার জন্য মেহমানদারি, আল্লাহ যদি আপনার জন্য নাস্তা তৈরি করে, সে নাস্তা কেমন হতে পারে? আপনার বন্ধু আপনার জন্য নাস্তা তৈরি করে, আপনার ওয়াইফ আপনার জন্য নাস্তা তৈরি করে, আপনার আপনার শ্বশুর শাশুড়ি আপনার জন্য নাস্তা তৈরি করে, আপনার মা বাবা আপনার জন্য নাস্তা তৈরি করে, আর আল্লাহ আপনার জন্য নাস্তা তৈরি করবে, সে নাস্তা কিরকম হতে পারে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করার তৌফিক দান করুন, আমারে দান করুন, আপনাদের সবাইকে দান করুন। আর জান্নাতে যাতে আমরা আল্লাহর মেহমানদার হতে পারি, আল্লাহর মেহমান হতে পারি, আল্লাহর তৈরি করা নাস্তা খেতে পারি, সেজন্য আল্লাহ তাআলা আমাদের সবাই সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওর শেষে একটি রিকোয়েস্ট, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই নতুন যারা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাহলে সবাই দেখার সুযোগ হবে। আমি সওয়াবের বাগী হব, আপনিও সওয়াবের বাগী হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।